তোমরা এখানে ডাকটি দেখো, বার্ষিক শতকরা চার টাকা চক্রবৃদ্ধি হার সুদে একশো টাকা কত বছরে এক হাজার টাকা হবে তা নির্ণয় করো। এখানে বলছে বার্ষিক শতকরা চার টাকা চক্রবৃদ্ধি হার সুদে একশো টাকা কত বছরে, যেহেতু এখানে বলছে বছরে, কত বছরে দেওয়া নেই, মানে এন এর মানটা দেওয়া নেই। তোমরা মনে রাখবে এন এর মান অথবা আর এর মান, এই দুইটাতে যদি একটা মিসিং থাকে, এই দুইটার মধ্যে যেটা মিসিং থাকবে এটার ক্ষেত্রে তোমরা লগ এন অঙ্কটা করতে হয়। তাহলে প্রথমে আমরা শুরু করি, কখন লগটা আসবে তোমরা একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এই যে চক্রবৃদ্ধি যেহেতু বলা আছে, চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা হবে। তাহলে প্রথমে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখবো। আমরা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C equal to P into one plus R whole to the power N. এখানে আমরা লিখবো সাইড নোট হিসাবে অবশ্যই তোমাদের লিখে দিতে হবে। এখানে সি সমান সমান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, এখানে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে, যে এখানে দেখো একশো টাকা কত বছরে এক হাজার টাকা হবে। তাহলে একশো টাকা, একশো টাকা আমার যদি একশো টাকা না থাকে তাহলে এক হাজার টাকা আমার প্রশ্ন ওঠে না বের করা। আমার কাছে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে যদি আমি এটা ব্যাংকে রাখি পরবর্তীতে এটা লাভে আসলে টাকাটা আমার বাড়বে, কিন্তু আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি ব্যাংকে রাখতেও পারবো না, আবার আমার টাকা বাড়বেও না। তাহলে তোমার এই সূত্র অনুসারে তোমরা আমরা বলতে পারি একশো টাকা হচ্ছে আসল, একশো টাকা হচ্ছে আসল মানে পির মান, এই যে একশো টাকা হবে পির মান। আর কত বছর এত টাকা হবে, এত টাকা যেহেতু একশো টাকা রাখলে আমার এত টাকা হবে, তাহলে এটা সেটা চক্রবৃদ্ধি মূলধন মানে লাভ আসল, লাভ আসলকে চক্রবৃদ্ধি মূলধন বলা হয়। তারপর কত বছরে, এন এর মানটা কিন্তু আমাদের দেওয়া নাই, এটা প্রশ্নবোধক চিহ্ন রাখলাম। আর এখানে বলা আছে বার্ষিক শতকরা চার টাকা, তাহলে আর এর মানটা হবে চার পার্সেন্ট। শতকরা যেহেতু বলছে বার্ষিক শতকরা চার টাকা, তাহলে আর এর মানটা হবে চার পার্সেন্ট। আর পার্সেন্ট এই চার পার্সেন্টকে ভাঙানোর নিয়ম হচ্ছে ও সংখ্যাটা উপরে যাবে আর পার্সেন্টের জন্য একশোটা নিচে আসবে। যদি আমরা চারকে একশো দ্বারা ভাগ করি এটা ফল হবে শূন্য দশমিক শূন্য চার। এখন আমরা এখানে মানটা বসাবো। এখানে দেখো সির জায়গায় সির মানটা বসাবো, সির জায়গায় বসাবো একশো এক হাজার টাকা, আর পির মানটা পি এর জায়গায় বসাবো, পি এর মান হচ্ছে একশো টাকা, ওয়ান প্লাস আর এর মান, আর এর মান হচ্ছে যে আমরা বের করে নিছি শূন্য দশমিক শূন্য চার, আর এন এর মান, এন এর মানটা যেহেতু এখানে নাই, এনটা যেভাবে সেভাবে রাখবো। বা এখানে দেখো এটার সাথে একশো গুণ আছে, পক্ষান্তর করলে একশোটা ভাগ হয়ে যাবে, এই পাশে নিয়ে আসবো, এই যে একশোটা নিচে আসবে, আর এখানে এটার সাথে এটা যোগ করে বসাবো, একের সাথে যদি এটা যোগ করি তাহলে এটা হবে শূন্য দশমিক শূন্য এক, এক দশমিক শূন্য চার, একের সাথে এটা যোগ করলে হবে এক দশমিক শূন্য চার, উপরে পাওয়ার এন আছে, এই যে আমরা এনটা যেভাবে আছে লিখে দিব। তারপর এটার সাথে যদি আমরা এটা ভাগ করি তাহলে আমরা যে ফলটা পাবো, এখানে দেখো এই যে এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য কাটা, তাহলে এক দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে আমরা দশই পাবো, ইকুয়াল টু এক দশমিক শূন্য চার পাওয়ার হচ্ছে এন।
তারপর এই যে এখন গিয়ে আমাদের লগটা আনতে হবে, এই পাশে লগ আনতে হবে, এই পাশে লগ আনতে হবে। তোমরা এন এর মান বা আর এর মানটা যদি বের করতে চাও তাহলে সবসময় মনে রাখবে লগ এনে অঙ্কটা করতে হয়। তাহলে আমরা উভয় পক্ষের সাথে লগ আনবো, এখানে লিখবো লগ টেন ইকুয়াল টু, এখানে লিখবো log one point zero four power হচ্ছে এন। তারপর তোমরা মনে রাখবে এই মানটার উপরে সবার উপরে যে পাওয়ারটা থাকবে এটা লগের সামনে আসে, আমরা এটাকে লগের সামনে নিয়ে আসবো, বা লগ টেন ইকুয়াল টু এই যে এনটা সামনে আসবে এন লগ এক দশমিক শূন্য চার এটা লিখবো। তারপর তোমরা মনে রাখবে যে এন এর সাথে এটা গুণ সম্পর্ক, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তাহলে বা প্রথমে যে লগ টেনটা যেভাবে আছে লিখবো লগ টেন, তারপর এখানে লিখবো লগ এক দশমিক শূন্য চার ইকুয়াল টু এন। এনটা যেভাবে আছে এইটা সমান এই পাশে থাকবে, আর এটা যেহেতু পক্ষান্তর করে এই পাশে নিয়ে বসি, এই পাশে এসে ভাগ হয়ে গেছে। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে লগটা করব, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে তোমার এখানে দেখো প্রথমে আমরা মান মানটা তুলবো, এই যে লগ, লগে চাপ দিব, লগ লগে চাপ দিব, লগ লিখে পরে টেন টেন লিখবো, পরে সমানে চাপ দিব, পরে ভাগ, ভাগে চাপ দিব, পরে আবার লিখবো লগ, লগে লিখে আবার মানটা লিখবো এক দশমিক শূন্য চার, পরে সমানে চাপ দিব, তাহলে আমরা ফলটা পাবো এই যে আটান্ন দশমিক, পরে যা আছে দশমিক করে তোমরা দুই ঘর ধরবে, এখানে অনেক বড় হয়েছে কিন্তু মানটা দশমিক করে দুই ঘর আমাদের ধরতে হবে। আটান্ন দশমিক সত্তর ইকুয়াল টু এন, সুতরাং এন সমান সমান আটান্ন দশমিক সত্তর বছর। আমাদের বলছে বছরটা মানে সময়টা নির্ণয় করার জন্য এই যে এখানে কত বছরে, এটাই আমাদের আনসার।